শুক্রবার বাষট্টিতম অসামরিক প্রতিরক্ষা এবং গৃহরক্ষী বাহিনী দিবস। গোটা দেশের সাথে রাজ্যেও দিবসটি উদযাপিত হয়। এই উপলক্ষে রাজধানীর মনোরঞ্জন দেববর্মা স্মৃতি পুলিশ প্যারেড গ্রাউন্ডে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা। এছাড়া ছিলেন রাজ্য পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। অনুষ্ঠানে হোমগার্ড সহ রাজ্য পুলিশের বিভিন্ন শাখা প্যারেডে অংশগ্রহণ করেন। অভিবাদন গ্রহণ করেন মন্ত্রী সান্ত্বনা চাকমা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বলেন, মন থেকে সব ভেদাভেদ ভুলে গিয়ে শান্তির জন্য, একতার জন্য এবং দেশের মাটিকে রক্ষা করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে আমাদের একতাবদ্ধ হতে হবে। পাশাপাশি নেশার বিরুদ্ধেও যুব সমাজকে ঐক্যবদ্ধ হতে হবে বলে জানান মন্ত্রী সান্ত্বনা চাকমা।
যে আমাদের ছোট বড় সেই ভেদাভেদকে ভুলে গিয়ে আমরা মানুষ, আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমাদের শান্তির জন্য, আমাদের ঐক্যের জন্য আমাদের একত্রিত থাকতে হবে এবং দেশের মাটিকে রক্ষা করার জন্য এবং আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা প্রত্যেকে একত্রিত হয়ে থাকব। আজকে এই দিনে আমাদের সেই প্রতিজ্ঞা আমাদের নিতে হবে। তার পাশাপাশি আমি বলতে চাইবো, যারা দূর দূরান্ত থেকে আপনারা শুনছেন এবং আপনারা যারা এখানে রয়েছেন, যারা শুনতে পাচ্ছে না, ওনাদেরকে বার্তা দিতে হবে যে বিশেষ করে যুব সমাজকে অনেক সময় দেখা যায়, আমরা বিগত দিনে আমরা দেখেছি, শুনেছি যে আমরা শুনেছিলাম যে নেশা আগ্রস্ত হয়েছে অনেক যুবক। তো সেই ক্ষেত্রে আমাদের বর্তমান সরকার, আমাদের কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার চেষ্টা করছে সেটাকে কিভাবে মুক্ত করা যায়, আমাদের কিভাবে প্রতিটি ব্যক্তি, প্রতিটি পরিবারকে নেশা মুক্ত করা যায়, সেই দিকে আমাদের একত্রিত হয়ে কাজ করতে হবে। কেননা আমরা একত্রিত হয়ে কাজ করলে, কেন যুব সমাজ যদি এগিয়ে আসে তাহলে সেটা সম্ভব হবে। কেননা আমি বলতে চাই বারবার যে আমাদের যে বিভিন্ন এনজিও, ক্লাব, সোসাইটি, বিভিন্ন সোসাইটি যারা কাজ করেন এবং যুব সমাজ যারা রয়েছেন, আপনাদের ভূমিকা অত্যন্ত অপরিসীম। তার জন্য আমি এই আজকের এই দিনে, শুভ দিনের মধ্যে আমি আপনাদের বার্তা দিতে চাই, আমরা প্রত্যেকে একত্রিত হয়ে কাজ করব। এবং
অনুষ্ঠানে বক্তব্য রাখেন রাজ্য পুলিশের আধিকারিকরা। পুলিশ আধিকারিকরাও তাদের বক্তব্যে দেশ গঠনে এবং দেশের সংহতি রক্ষায় যুব সমাজকে এগিয়ে আসার আহ্বান জানান। আগরতলা থেকে প্রবীর দেববর্মা রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।